নমস্কার, আমি ASTROLOGER BEDENTAJE। গতকাল 5ই ফেব্রুয়ারি 2025 পুনরায় বঙ্গবন্ধুর বাড়িতে আগুন এবং গোটা বাড়িটাকেই ভেঙে দেওয়া হলো 5 তারিখে। ঠিক 6 মাস আগে 5ই ডিসেম্বর 2024 বঙ্গবন্ধুর বাড়িতে আগুন লাগানো হয়েছিল এবং যে স্মৃতিসৌধ, বঙ্গবন্ধুর যে স্মৃতিসৌধর যে বাড়ি সম্পূর্ণ বশীভূত করা হয়েছিল এবং তার যে ব্যবহারের যে স্মৃতির জিনিস সম্পূর্ণ শেষ হয়েছিল 5ই আগস্ট 2024। বাকি যেটুকানি ছিল সেইটা গতকাল 5ই ফেব্রুয়ারি 2025, বাকিটাও শেষ। বঙ্গবন্ধুর বাড়ি পুনরায় অগ্নিভূষ করা হলো এবং বঙ্গবন্ধুর বাড়িটাকেই ভেঙে দেওয়া হলো 5 তারিখে। আমি ASTROLOGER BEDENTAJE, আমার ইউটিউব চ্যানেলে শেখ হাসিনা এবং আওয়ামী লীগ সম্বন্ধে আমি একাধিকবার ভবিষ্যৎ দিয়েছিলাম। আমার ভবিষ্যৎবাণীতে ছিল, হেডলাইনটা এটাই ছিল, শেখ হাসিনা এবং আওয়ামী লীগের ভয়ঙ্কর বিপদ 5 সংখ্যায়। আমার ইউটিউব চ্যানেলে আছে। এবং 5 সংখ্যার সপক্ষে 5 সংখ্যা যে কতটাই বিপদ শেখ হাসিনার, আমি একের পর এক উদাহরণ দিয়েছিলাম আমার ইউটিউব চ্যানেলে, আপনারা দেখতে পারেন, ভিডিওটা আছে, শেখ হাসিনা এবং আওয়ামী লীগের ভয়ঙ্কর বিপদ 5 সংখ্যায়। আজকে সেই বিপদ পুনরায় হলো 5 সংখ্যায়, বঙ্গবন্ধুর বাড়ি ভস্মীভূত। সুতরাং 5 সংখ্যা সম্বন্ধে আমি শেখ হাসিনা এবং আওয়ামী লীগকে একাধিকবার আমি সতর্ক করেছিলাম যে আপনারা 5 সংখ্যাটা এড়িয়ে চলুন, আপনারা 5 সংখ্যা ব্যবহার করবেন না, 5 সংখ্যা বড় বিপজ্জনক সংখ্যা আপনাদের। যেখানেই 5 আছে সেখানেই শেখ হাসিনার বিপদ আছে। ভোর 5টা, বিকেল 5টা, তারিখ 5টা, 5, 14, 23। 5 তো 5, 14কে যোগ করুন 1 + 4 = 5, 23কে যোগ করুন 2 + 3 = 5। তার মানে মাসের 5 তারিখ, মাসের 14 তারিখ, মাসের 23 তারিখ শেখ হাসিনা এবং আওয়ামী লীগের বিপদ, যেহেতু 5 সংখ্যা আসছে। এছাড়াও যদি কোনো বড় সংখ্যা থাকে, সেই বড় সংখ্যা লাস্টের সংখ্যা যদি 5 থাকে, তাহলে 5 সংখ্যাকে নেওয়া যাবে না, 5 সংখ্যাকে বেছে এগোনো যাবে না।
5 সংখ্যা বাদ দিয়ে আপনারা এগোন। 5 সংখ্যা সম্বন্ধে আমি একাধিকবার অনেক যুক্তি দিয়েছিলাম, অনেক তথ্য সহকারে আমি বলেছিলাম। যদি 5 সংখ্যা দিয়ে বলতে গেলে শেষ হবে না। আপনারা তো আমার থেকেও ভালো জানেন, বাংলাদেশের মানুষ তো আমার থেকেও ভালো জানেন। 1975 সাল, 1975 সালের 15ই আগস্ট মনে আছে, ঐতিহাসিক দিন। বঙ্গবন্ধু সহ বঙ্গবন্ধুর পুরো পরিবারকে সেনা অভ্যুত্থানে গুলি করে হত্যা করা হয়েছিল। তাহলে 1975 সাল, লাস্ট সংখ্যা 5 আছে, 15ই আগস্ট লাস্ট সংখ্যা 5 আছে। আমি আগেই বলেছি, কোনো সংখ্যার যদি লাস্টে 5 থাকে নেওয়া যাবে না। 1975 সাল ভয়াবহ ছিল, লাস্ট সংখ্যা 5 ছিল এবং 15ই আগস্ট লাস্ট সংখ্যা 5 ছিল। ভোর 5টা, সকাল 5টায় গুলি করে হত্যালীলা আরম্ভ করেছিল ভোর 5টা থেকে। মনে রাখবেন, আপনারা তো আমার থেকে ভালো জানেন, আপনারা বাংলাদেশের মানুষ। ভোর 5টা থেকে বঙ্গবন্ধুর বাড়িতে ফায়ারিং আরম্ভ হয়েছিল, একের পর এক হত্যালীলা। প্রথমেই তার বড় ছেলেকে, ছোট ছেলেকে হত্যা করা হয়েছে, তারপরে একের পর এক, তারপরে বঙ্গবন্ধু। সুতরাং 15ই আগস্ট লাস্ট 5 আছে, 1975 লাস্ট 5 আছে। সময় কটা? ভোর 5টা, লাস্ট 5 আছে। বাড়ির সংখ্যা কত ছিল সেই সময়? ধানমন্ডির বাড়িটার সংখ্যা ছিল 5। অনেক বছর আগে ধানমন্ডির যে বাড়ির হাউস নাম্বার ছিল সেই সময় 5 ছিল, পরবর্তীকালে সেটা 32 হয়েছে। তাহলে 32কে যোগ করুন, 3 + 2 = 5। আর আগেও ধানমন্ডির বাড়ির সংখ্যা ছিল 5। সুতরাং ভোর 5টা, বাড়ির সংখ্যা কত? 5। 5 সংখ্যা বিপদ, বাড়িটাই রাখতে পারলো না। বঙ্গবন্ধুর বাড়ি স্মৃতি তো চলেই গেছে, বঙ্গবন্ধুর বাড়িটাকেও কালকে দেখলাম পুরো ভেঙে দেওয়া হলো, ধূলিসাৎ করে দেওয়া হলো। অদ্ভুতভাবে ইট বালি পাথরকে ভেঙে দিচ্ছে, আশ্চর্য হয়ে গেছে সংবাদ মাধ্যমে দেখে। সুতরাং সবই 5। এবারে লাস্টে আসি, বঙ্গবন্ধুর বয়স কত ছিল জানেন সেই সময়? বঙ্গবন্ধুর বয়স ছিল 55 বছর। সামনেও 5, পেছনেও 5। তাহলে 1975 সাল 15ই আগস্ট ভোর 5টা, 5 নম্বর বাড়ি, যিনি বাড়ির মেন মালিক বঙ্গবন্ধু, তার বয়স কত? 55। কমপ্লিট। এরপরে আমি আসি লাস্ট যে ইতিহাস আমরা দেখলাম, 5ই আগস্ট 2024 স্বয়ং শেখ হাসিনার ওপরেই আক্রমণ এবং আবারও ধানমন্ডির বাড়ি আগুন ভাঙচুর, 5ই আগস্ট 2024, মনে আছে? এরপরে কি হলো? গতকাল 5ই ফেব্রুয়ারি 2025। তাহলে আমি একাধিকবার আমার চ্যানেলে আমি সতর্ক করেছিলাম, অ্যাস্ট্রোলজি একটা সায়েন্স, অ্যাস্ট্রোলজি একটা বিজ্ঞান। আমাদের হিন্দু শাস্ত্রের মুনি ঋষিরা জ্যোতিষশাস্ত্রটার প্রচলন করেছিল ফার্স্ট ভারতবর্ষ থেকে। মানুষের ভাগ্য যে মানুষের হাতেই লেখা আছে, মানুষের ভাগ্য যে মানুষের কপালে লেখা আছে, মানুষের ভাগ্য যে জন্মছক, জন্ম সময়ের উপরে নির্ভর করে জন্মছক তাতে লেখা আছে, এটা আবিষ্কার করেছিল আমাদের হিন্দু ধর্মের মুনি ঋষিরা। তাদেরকে প্রণাম জানাই, সেই সকল মহাপুরুষদের আবারও স্মরণ করি এবং বলি, জ্যোতিষশাস্ত্র একটা সায়েন্স, বিজ্ঞান, সুতরাং বিজ্ঞানকে মানতেই লাগবে। আমার কথাটা যদি আওয়ামী লীগের নেতা কর্মীদের কানে পৌঁছতো এবং তারা যদি অনেকটাই গ্রহণযোগ্যতার সাথে ভিডিওগুলিকে নিত এবং শেখ হাসিনার কাছেও যদি আমার ভিডিওটা পৌঁছাতো, তাহলে লাস্ট এই রকম বিপদটা ঘটতো না। শেখ হাসিনা, আমি বলেছিলাম শুভ সংখ্যা কত আওয়ামী লীগ এবং শেখ হাসিনার 1 বলেছিলাম, 1। আমি একাধিক ভিডিওতে দিয়েছি, দেখুন পেয়ে যাবেন, আওয়ামী লীগের এবং শেখ হাসিনার শুভ সংখ্যা 1। এবং শেখ হাসিনা যখন দেশ ছাড়লো, বাংলাদেশ ছাড়লো, তখন উনি বারবার যে ওনার অডিও আসছিল সেটা আমি হিসাব করছিলাম, এক সংখ্যাতেই আসছিল বারবার। উনি ফার্স্ট 10ই নভেম্বর 2024 শহীদ দিবস, শহীদ নূর শহীদের দিবস ছিল 10ই নভেম্বর 2024। শেখ হাসিনা কর্মীদের নির্দেশ দিচ্ছিল যে আপনারা ডোনাল্ড ট্রাম্পের ফটো নিয়ে আন্দোলন করবেন, মনে আছে? এবং সেইটা ভাইরাল হয়েছিল। কত তারিখ ছিল? 10 তারিখ ছিল। তাহলে 10কে যোগ করুন, 1 + 0 = 1। আমি বলেছিলাম যে এক সংখ্যা শেখ হাসিনার শুভ সংখ্যা। লাস্ট যে শেখ হাসিনা একটা সবচেয়ে দীর্ঘ মেয়াদি, অর্থাৎ 6 মাসের মধ্যে তার যে বক্তব্যের দীর্ঘ মেয়াদি বক্তব্য দিয়েছিল 19শে জানুয়ারি 2025, এবং আমি ভবিষ্যৎবাণী দিয়েছিলাম 2024-এর নভেম্বরেই আমি ভবিষ্যৎবাণী দিয়েছিলাম যে জানুয়ারি মাসে শেখ হাসিনা দীর্ঘ সময় ধরে এবং জোরালো বক্তব্য পেশ করবে, আমরা সবাই সেই বক্তব্যের জন্যে বসে আছি বা আকাঙ্ক্ষাতে আছি। সত্যি সত্যি উনি জানুয়ারি মাসে দীর্ঘ সময় ধরে বক্তব্য দিয়েছিল। তারিখটা কত ছিল? 19শে জানুয়ারি 2025। 19কে যোগ করুন, 1 + 9 = 10, 1 + 0 = 1। তাহলে 1, 10, 19 সবই তো এক। এক তো এক, 10কে যোগ করুন 1, 19কে যোগ করুন 1। তা আমি দেখছিলাম উনি যে মাঝে মাঝে বক্তব্যগুলি রাখছিল শেখ হাসিনা, আমার জ্যোতিষশাস্ত্রের একদম মিলিয়ে ওনার বক্তব্যগুলি আসছিল। উনি প্রথম বক্তব্য দিয়েছিল 10ই নভেম্বর, লাস্ট বক্তব্য দিয়েছিল 19শে জানুয়ারি 2025। এছাড়াও মাঝখানে আরেকটা উনি বক্তব্য দিয়েছিল, তারিখটা ঠিক আমার নোট করা নেই, নোট আছে দেখতে লাগে, সেটাও এক সংখ্যাতেই ছিল, আমার মনে আছে, 9 10, 9 1, 9 19, ওটাও এক সংখ্যাতেই ছিল। সুতরাং উনি পরপর পরপর এক সংখ্যাতে উনি ওনার অডিও প্রকাশ করছিল এবং আমি জ্যোতিষী হিসাবে এক সংখ্যাকে ওনার লাকি সংখ্যা বলেছিলাম এবং আওয়ামী লীগের লাকি সংখ্যা বলেছিলাম। আমার কাছে একাধিক মানুষের ফোন এসছে যে আপনার ভিডিওটা বোধহয় শেখ হাসিনা দেখছে, আপনার ভিডিও শেখ হাসিনার কাছে পৌঁছে যাচ্ছে। আমি বললাম কেন দাদা? বলে উনি যতবারই অডিও প্রকাশ করছে আপনার সংখ্যাতত্ত্ব অনুযায়ী এক সংখ্যাতেই করছে। উনি 10 সংখ্যায় করছে, উনি 19-এ করছে, সবই এক সংখ্যায় আসছে আপনি যা বলেছেন। কোনো কিছু অসুবিধা হয়নি, এতদিন ধরে সব চলছিল ঠিকঠাক। উনি 5 তারিখে বক্তব্য দেবে, 5ই ফেব্রুয়ারি 2025। সকাল থেকেই প্রচার আরম্ভ হলো, আগের দিন থেকেই প্রচার আরম্ভ হলো যে 5 তারিখে বক্তব্য দেবে। সাথে সাথে উগ্রপন্থীরাও তৈরি, ধানমন্ডির বাড়ির দিকে বিকেলবেলা থেকে আরম্ভ করলো তাদের যাত্রা। ধানমন্ডির বাড়ি ভাঙবে, শেখ হাসিনার বক্তব্য শুরু, ধানমন্ডির বাড়িও ভাঙচুর আরম্ভ হয়ে গেল। তাহলে শেখ হাসিনা এতদিন ধরে বক্তব্য দিচ্ছিল, কোনো কিছু অসুবিধা হলো না, সব কর্মী বাংলাদেশের সম্পূর্ণ মানুষ উজ্জীবিত হলো তার বক্তব্যে। তাহলে উনি 5 তারিখে কেন এগোলো? জ্যোতিষশাস্ত্র যে একটা বিজ্ঞান, এবং আমি এখনও অনুরোধ করব আওয়ামী লীগের নেতাকর্মীদের, আমার ভিডিওটা আপনারা যদি সম্ভব হয় শেখ হাসিনার কাছে পাঠাবেন, যাতে উনি আমার ভিডিওটা দেখে। আমি সঠিক গাইড দিচ্ছি আপনাদের। আমি জ্যোতিষশাস্ত্রের ওপরে আমার যথেষ্ট আস্থা আছে, যথেষ্ট কনফিডেন্স আছে এবং একাধিক ভবিষ্যৎবাণী মিলিয়েছি, আপনারা দেখেছেন।
সুতরাং আগামী দিনে যাতে শেখ হাসিনার কোনো অসুবিধা না হয়, আওয়ামী লীগের যাতে কোনো অসুবিধা না হয়, প্রত্যেকটা আওয়ামী লীগের নেতা কর্মীদের কাছে আমার ভিডিও পৌঁছাবেন এবং আমি যেরকমভাবে সংখ্যাতত্ত্বের হিসাব দিচ্ছি সেইটাকে মেনে চলুন, তাহলে আপনাদের বিপদ হবে না। ভিডিও আর বাড়াবো না। আমি আশা করি আপনারা আমার কথাটা মেনে চলবেন। পরবর্তী কি গাইডলাইন দিতে লাগে আমি দিচ্ছি। সবাই আমার চ্যানেলকে শেয়ার করুন, লাইক করুন, সাবস্ক্রাইব করুন। নমস্কার, ভালো থাকবেন।